হাই গাইস, আজকে আপনাদের আরেকটি নতুন আপডেট দেবো। ভিডিওটাকে মন দিয়ে শুনবেন, কারণ আপনারা হয়তো অলরেডি শুনেছেন এবং অনেক রকমের আপডেট, কিন্তু এই আপডেটটি আপনাদের কাছে স্পেশাল, কারণ আপনারা হয়তো এমডির মিটিংয়ে শুনছেন যে ওরা ক্রিপ্টোর মাধ্যমে আপনাদের অল পেমেন্ট কমপ্লিট করবে,
ইউএসডিটির মাধ্যমে দিতে চাইছি। চাইছেন আপনারা?
কিন্তু আপনারা কি জানেন এই ক্রিপ্টোর মাধ্যমে যে অল পেমেন্ট কমপ্লিট করবে, এটা কিন্তু অনেক দিন ধরে এই নিউজটা চলছে এবং এমডি নিজের মুখে কি বলছে ভিডিওটাকে মন দিয়ে শুনুন।
ইউএসডিটি ততদিনে যদি আমাদের এসডিএমই প্রজেক্ট সফল হয়, লঞ্চিং হয়ে যায়, আমরা চেষ্টা করব এসডিএমইটাকে ওইখান থেকেই
আপনারা জানেন যে ক্রিপ্টোর মাধ্যমে কোনো কিছু পেমেন্ট করতে হলে সেখানেও কিন্তু তাদের কোম্পানিকে ক্যাশ রাখতে হবে এবং সেই ক্যাশটাকে বাইসেল করেই আপনাদের কিন্তু ক্রিপ্টোটাকে পারচেস করতে হবে, তারপরেই ওই ক্রিপ্টোর মাধ্যমে আপনি কাউকে পেমেন্ট করতে পারবেন। তাই হয়তো আপনারা এসডিএফএক্সের মধ্যে দেখবেন প্রায় জানুয়ারি লাস্ট উইক থেকে ওদের ওয়ার্কিং ব্যালেন্সের ক্রিপ্টোতে দেওয়া পুরোপুরি বন্ধ হয়ে গিয়েছে, তারপরে বন্ধ হয়ে গিয়েছে প্রফিট শেয়ারিং ক্রিপ্টোতে দেওয়া। তাহলে এখন এই মুহূর্তে মানে এটা হলো এপ্রিল মাস, এপ্রিল মাসে ওরা বলছে যে ক্রিপ্টোর মাধ্যমে পেমেন্ট করবে, এটা হলো মেন বিষয়। এরপরে আরেকটি প্রশ্ন বলবো,
এসডিএমইটাকে ব্যবহার করার জন্য অপশন হিসাবে, ফার্স্ট অপশন হিসাবে ওখানে রাখবো। আর ব্যাংকিং।
হয়তো আপনাদের শুনলে মনটা খারাপ হতে পারে, কিন্তু এখানে কমেন্ট বক্সে একজন প্রশ্ন করছে যে দাদা আপনি কেন ভুল বলছেন? ওই ব্যক্তিটি বলছে এসডিএফএক্স বলেছে ক্রিপ্টোর মাধ্যমে ওদের পেমেন্টটাকে দেবে বলেছে, যেটা হলো পি টু পির মাধ্যমে। ওই ব্যক্তিকে টার্গেট করে একটাই আমি কথা বলবো, হয়তো ব্যক্তিটার শুনতে খারাপ লাগবে কিংবা হয়তো ওই ব্যক্তির কোনো নলেজ নেই, সেটাও বা হতে পারে, কিন্তু মন দিয়ে শুনবেন ওই ব্যক্তিটার জন্য। যেই ব্যক্তি বলছে পি টু পির মাধ্যমে আপনাদের পেমেন্ট ক্লিয়ার হবে, আপনারা এখানে মন দিয়ে শুনবেন। বাইন্যান্স কিন্তু ইন্ডিয়া থেকে অলরেডি ব্যান্ড হয়ে গিয়েছে, যেটা হলো main target P two P transaction. বাইন্যান্সকে Indian সরকার মেন পি টু পি ট্রানজ্যাকশানে টার্গেট করেই তাকে কিন্তু ইন্ডিয়া থেকে ব্যান করে দিয়েছে বাইন্যান্সকে। তাই বাইন্যান্স যাদের মোবাইল ফোনের মধ্যে রয়েছে এই মুহূর্তে তারাই কেবলমাত্র ইউজ করতে পারবে, কিন্তু কোনো আপডেট করতে পারবে না। বাইন্যান্স অলরেডি প্লে স্টোর থেকে উড়িয়ে দিয়েছে ইন্ডিয়ান সরকার এবং যেটা ইন্ডিয়ান সরকার বন্ধ করে দিয়েছে। তাই যদি আপনারা সার্চ করেন বাইন্যান্স ইউএস, দেখতে পাবেন এখানে অলরেডি মেনশন করা রয়েছে বাইন্যান্সের এই অ্যাপসটা কিন্তু ইন্ডিয়াতে অ্যাভেলেবেল নেই। তাই আপনি যে বলছেন কমেন্ট বক্সে পি টু পির মাধ্যমে পেমেন্ট দেবে, বাইন্যান্স তো ইন্ডিয়াতে পুরো ব্যান্ড করে দিয়েছে। যাদের বাইন্যান্স ডাউনলোড করা নেই তারা তাহলে কী করে পেমেন্ট পাবে? এবং যদি আপনার যদি বাইন্যান্স যদি অ্যাপসটা যদি এখনও ফোনের মধ্যে থেকে থাকে, আপনি কি জানেন সেটা বিগত ছয় থেকে সাত মাস কিংবা এক বছর পরে যখনই ওটা আপডেটের জন্য চাইবে, সেই সময় কিন্তু আপনাদের ওই বাইন্যান্সের অ্যাপসটা কিন্তু অটোমেটিক ফোন থেকে উড়িয়ে চলে যাবে। তখন কিন্তু আপনার ওই বাইন্যান্সের মধ্যে যেই অ্যামাউন্টটা থাকুক না কেন আপনি কোনোভাবে সেই বাইন্যান্সের অ্যামাউন্টটাকে রিকভারি করতে পারবেন না। তাই বাইন্যান্সের যে আপনি কমেন্ট বক্সে বলছেন পিটুপির মাধ্যমে পেমেন্ট দেবে, এই জিনিসটা কিন্তু ভুলে যাবেন, কারণ আপনি হয়তো নজর রাখেন না অনলাইনের ক্ষেত্রে বাইন্যান্সে কী প্রবলেমটা চলছে এবং বাইন্যান্সকে যে প্লে স্টোর থেকে উড়িয়ে দিয়েছে। এইবার আপনাদের বলবো SDFX global যে বলছে যে ওরা ক্রিপ্টোর মাধ্যমে পেমেন্ট দেবে,
SDME প্রজেক্ট সফল হয়, লঞ্চিং হয়ে যায়, আমরা চেষ্টা করব এসডিএমইটাকে ওইখান থেকেই সুস্থভাবে আগিয়ে নিয়ে এসডি
ওরা SDME কয়েনের মাধ্যমে পেমেন্ট দেবে, কিন্তু মাথায় রাখবেন আপনি যে SDME কয়েনের মাধ্যমে পেমেন্টটা নেবেন, SDME কয়েন প্রথমে তো লঞ্চ হতে হবে কোনো এক্সচেঞ্জে, তাহলেই তো আপনি সেই কয়েনটাকে দিয়ে পেমেন্ট নেওয়ার পরে তাকে বাইসেলের মাধ্যমে আপনি সেখানে নিজের আইনারের অ্যামাউন্টটাকে ব্যাংকের অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারবেন। তাহলে SDME কয়েন যদি না লঞ্চ হয় কোনো এক্সচেঞ্জে, তাহলে আপনি কিভাবে ক্রিপ্টোর মাধ্যমে পেমেন্ট নেবেন? যারা বলছে SDME কয়েনের মাধ্যমে পেমেন্ট নেবেন, SDME কয়েনের মাধ্যমে পেমেন্টের কথা এখন ভুলে যান। এখন ইন্ডিয়ার মধ্যে এবং টিআরসি টোয়েন্টি, টিআরএক্স এবং এই যে ছোটোখাটো ক্রিপ্টোকারেন্সিগুলো রয়েছে যার মাধ্যমে ট্যাক্সের পরিমাণটা অনেকটাই কম, তার মাধ্যমে কিন্তু পেমেন্ট দিতে হবে এসডিএফএক্সকে। কিন্তু মাথায় রাখবেন সেখানেও কিন্তু এই ইন্ডিয়ান মানিকে বাইসেল করেই আপনাদের কিন্তু ওই ক্রিপ্টোকারেন্সি কিনতে হবে, তারপরে ওর উপরে ট্যাক্স লাগিয়ে আপনাদের কিন্তু সেই পাবলিককে দিতে হবে। তাই যেখানে আপনি যান না কেন সেই ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু আপনাদের ব্যাঙ্ক ট্রানজ্যাকশান করতেই হবে। তাই এমডির মুখে হয়তো শুনেছেন যে ওরা ব্যাঙ্কিং ট্রানজ্যাকশানের প্রবলেম চলছে এই মুহূর্তে। আপনারা এই জিনিসটা কিন্তু প্রথম থেকেই শুনে আসছেন যে ওরা ব্যাঙ্কিং ট্রানজ্যাকশান করতে পারবে না
আর ব্যাংকিং ট্রানজেকশন করতে পারবো বলে মনে হচ্ছে না, কেননা যে পরিস্থিতি তৈরি হচ্ছে সেই পরিস্থিতিতে ব্যাংকিং ট্রানজেকশন করা সম্ভব হবে না।
এবং ওদের মেন প্রবলেমটা চলছে ব্যাঙ্কিং ট্রানজ্যাকশানের ওপরে, যেখানে ওদের পেমেন্টের প্রচুর প্রবলেম চলছে। তাই এই বিষয় নিয়ে আপনারা আলোচনা করতে খুবই কম পাবেন। তাই হয়তো অনেকে ভাবছেন যে পেমেন্ট কবে দেবে। আপনারা পুরো পরিষ্কার এই ভিডিও থেকে বুঝতে পারবেন এই এপ্রিল মাসে কোনো পেমেন্ট আসবে না এবং এপ্রিল, মে, জুন এই তিন মাস কিন্তু কোনো পেমেন্ট আসবে না।
আমরা জুন মাস থেকে যেমন পেমেন্ট টাইম টু টাইম টোটালটাই ইউএসডিটির মাধ্যমে দিতে চাইছি।
হয়তো এই বিষয়টি আজকে এই ভিডিও থেকে পুরো ক্লিয়ার হয়ে গিয়েছে। হাই গাইস, হয়তো এই বিষয়টি শুনে আপনাদের অনেকটা মন খারাপ লাগবে। হাই গাইস, আপনাদের ভিডিওটা কেমন লাগলো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনারা সাবস্ক্রাইব করলে এ সম্পর্কে আরও ছোটো বড় আপডেট নিয়ে আসবো। চলুন দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন।